আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আজকে আপনাদেরকে কিছু কথা বলবো। আপনারা যদি এই কথাগুলো যদি মেনে চলেন, তাহলে ইনশাল্লাহ আপনি সফলতা অর্জন করবেন। আমি ভাই বেশি কথা বলবো না, শুধু তিনটি কথা বলবো। যদি আপনি জীবনে সফল হতে চান, সফল ব্যক্তি হতে চান, মানুষের মনের পাত্র হতে চান, তাহলে এই তিনটি কথা মানবেন। তিনটি কথা হচ্ছে হিম্মত, যে আপনি যে কোনো কাজ করবেন সাহস রাখবেন যে আমি এই কাজটি করতেই পারবো, হিম্মত রাখবেন। তারপর মেহনত। মেহনত কি? আপনি চেষ্টা চালিয়ে যেতে হবে। একবার হচ্ছে না, আরেকবার দেখবেন, 10 বার দেখবেন, 20 বার দেখবেন, এরকম চেষ্টা চালিয়ে যেতে হবে। তারপর হচ্ছে দোয়া, আল্লাহ তাআলার কাছে দোয়া করতে হবে। আপনি যদি এই জীবনে এই তিনটি কাজ যদি করতে পারেন, ইনশাল্লাহ আপনি সফল। তাহলে দেরি না করে আপনারা হিম্মত, মেহনত, দোয়া, এই তিনটি কাজ করে যান। 2026 সাল আসতেছে, কীভাবে আপনি জীবন চলবেন, জীবন পরিচালনা করবেন, আপনি একটি নোটবুকে, একটি খাতায় লিখে রাখবেন যে আমি জানুয়ারি মাস কীভাবে কাটাবো, ফেব্রুয়ারি মাস কীভাবে কাটাবো। আর যে 26 সাল আসতেছে, প্রত্যেকটি সময়, প্রত্যেকটি সেকেন্ড।